কসবায় ডিআই অফিসে চাকরিহারাদের শিক্ষকদের লাঠি পেটার প্রতিবাদে লালবাজারে বিজেপি বিধায়করা প্রতিবাদে।
হায় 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 হায়
হায় হায় মমতা ব্যানার্জি হায় হায়
হায় হায় হায় হায় হায় হায় হায়।
খুলতে দাও, খুলতে দাও।
দেখতে পাচ্ছেন যে সময় লালবাজারের সামনে বিক্ষোভ দেখান, তারপর বিজেপি বিধায়কদের আটক করে পুলিশ, একেবারে লালবাজারের ভেতর থেকে সেই ছবি আপনারা দেখছেন।
ছাড়া হবে জানেন, তাও দরজাটাকে খুলে রাখতে পারেননি? এতক্ষণ ধরে বসে আছে, এখন চাবি খুঁজছেন?
সেখানেও প্রতিবাদ বিজেপি বিধায়কদের।
হ্যাঁ, শুধু হ্যারাস করা, শুধু হ্যারাস করা, হ্যাঁ, শুধু হ্যারাস করা। এতক্ষণ ধরে বসে আছেন, এতক্ষণ ধরে বিধায়কদের বসিয়ে রেখেছে, জানেন না চাবিটা কোথায় আছে?
আরে এখানে গার্ড কি নেই? এখানে এখানে সুপারিনটেন্ডেন্ট
শুধু নেকামো করা আর শুধু হ্যারাস করা,
আবার ওইখান থেকে এখানে নিয়ে আসছে। সব এখন ওখানে যায়,
শুধু হ্যারাস করা।
সব ওখানে যাবে, সব ওখানে
আর তখন থেকে ছেড়ে দিয়েছে, তাও বসিয়ে রেখেছে, তাও বেরোতে দিচ্ছে না।
হলো। চাবি পেয়েছো? এই মমতা ব্যানার্জি চাবি করে দিয়েছে। চাবি কার কাছে আছে?
চাবিটা আছে জানো, তাহলে চাবিটা দিচ্ছে না কিসের জন্য?
নামটা ইসলাম।
নিয়ে বসে রয়েছে। চাবিটা রয়েছে, তার সত্ত্বেও চাবিটা দিচ্ছে না।
পিছাও পিছাও। ও বাবা, হোল্ডিং গেট। বাপরে।
জয়
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
একের পর এক বিজেপি বিধায়করা বেরিয়ে আসছেন যাদেরকে আটক করেছিল পুলিশ। লালবাজার থেকে সরাসরি দেখছেন সেই ছবি। চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশি অত্যাচার প্রতিবাদে বিক্ষোভে সামিল হন বিজেপি বিধায়করা লালবাজারের সামনে, তারপর তাদেরকে আটক করে পুলিশ। সরাসরি সেই ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম যখন লালবাজারের ভেতর থেকে বিক্ষোভ দেখাচ্ছিলেন বিজেপি বিধায়করা। পুলিশ ছেড়ে দেওয়ার পরে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই ছবি।